আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমত ভালো আছি। দর্শক, আজকে আসছি আমার খুব কাছের এবং ঘনিষ্ঠ একজন পেঁপে চাষি এবং আমার ক্লাসমেট, একসাথে লেখাপড়া করছি আমার এলাকার, তো সাদ্দাম হোসেন ভাই। উনি অনেক পরিশ্রমী লোক। সে আজকে আমাকে হঠাৎ করে দশটার দিকে ফোন দিয়ে বলতেছে আমি যেন তার পেঁপে খেতে আসি, তার পেঁপে ক্ষেত্রে দেখার জন্য। তা দর্শক, আসছি আসলে সাদ্দাম ভাইয়ের পেঁপে ক্ষেত দেখে আমার মনটা জুড়াই গেল, ভরে গেল। মনে হয় আল্লাহ তারে এত রহমত করছে। এ দেখেন প্রত্যেকটা গাছে কি সুন্দর ফল, অমায়িক অমায়িক একটা ফলন আসছে, প্রত্যেকটা গাছে একরকম। তো দর্শক, এখানে আমি লাইক বা ভিউর আশায় আসলে আমি ভিডিওটা করতেছি না, আমি দর্শকদের উদ্দেশ্যে এ দেখেন এখানে কোনো মানে গাছ বেছে বেছে ভিডিও করা এটা আমার কাছে মোটেও পছন্দনীয় না। যে এটা পুরুষ গাছ, এটা তো মার্শাল্লাহ অনেক ফল আসছে। ওই দেখছেন দূরে সাদ্দাম ভাই তার পেঁপে খেতে সার দিচ্ছে। সে একজন পরিশ্রমী কৃষক, তার মাথার মধ্যে সবসময়ই টেনশন থাকে যে তার ফসল কিভাবে ভালো হবে, কিভাবে ভালো ফলন যাব, এই চিন্তায় তার কাছে সবসময়। সে কখনো অহেতুক সময় দোকানপাটে বসে পার করে না। সে কাজের ফাঁকে ফাঁকে যতটুকু সময় থাকে সে সবসময় তার যে কোনো ফসল, যেমন পেঁপে ক্ষেত, আখ ক্ষেত, সিম ক্ষেত ইত্যাদি, তার যে ফসলগুলো আছে এই ফসল ক্ষেতেতে সে ঘুরে বেড়ায় এবং প্রকৃতির সাথে সে মিশে থাকে, ফসলের সাথে মিশে থাকে। এজন্য সাদ্দাম ভাই মাঝে মাঝে বলে যে ফসলের যদি আমি যত্ন না নেই, ফসল আমাকে আমার যত্ন নিবে নিবে না। তাই সবসময় খেয়াল রাখতে হবে যেন আমরা যে যে ফসলই করি যেন ফসলের যত্ন নেই, খেয়াল রাখি। দেখেন প্রায় গাছের গোড়া থেকে দেড় থেকে দুই ফুট উপর থেকে প্রায় চার ফুট পেঁপে হয়েছে। এটা অবশ্য পুরুষ গাছ, তারপর অনেক পেঁপে। এই যে একটা মহিলা গাছ, মহিলা টপলেডি গাছ, এখানেও অসংখ্য পেঁপে হয়েছে। এখানে যে ফল আছে এটা পরিপূর্ণ হলে সত্তর থেকে আশি কেজি মাল আসবে। দেখতে পাচ্ছেন এটা পুরুষ পেঁপে গাছ, এখানেও অসংখ্য পেঁপে আসছে। এই যে আর একটা মহিলা গাছ, এটা একবারে এক ফিট উপর থেকেই পেঁপে আসছে প্রায় চার ফিট পর্যন্ত। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছেই অনেক পেঁপে হয়েছে, দেখতে পাচ্ছেন। চলুন সাদ্দাম ভাই পেঁপে খেতে কি কি সার দিতেছে তার সাথে কথা বলি, তার সার দেওয়ার শিডিউল সম্পর্কে কথা বলি, সে কতদিন পরে পরে সার দেয় তার সাথে কথা বলি। তার কথা শুনে যদি কোনো কৃষক ভাইয়ের উপকার হয় তাহলেই আমার কৃষকের সাফল্য বার্তা প্লেসটি সার্থক হবে এবং আমাদের দেশের সার্থক হবে। এই দেখেন কত পেঁপে হয়েছে, দেখতেই পাচ্ছেন অসংখ্য পেঁপে হয়েছে, প্রায় দেড় ফুট উপর থেকে একটা একটা করে গুনে শেষ করা যাবে না, এই পরিমাণ পেঁপে হয়েছে মার্শাল্লাহ। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, খাতে সার দিতেছেন নাকি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, সার দিতেছি।
ও, কি সার দিতেছেন?
আপনার দিতাছি মাটিয়া, পরে ইউরিয়া, পটাশ, জিম সার আর মেডিসিন মারতেছি থিওভিট, বুরুন, ম্যাগনেসিয়াম।
এটা কতদিন পর পর ব্যবহার করেন?
এটা আমি পনেরো থেকে বিশ দিন পর পর আর কি
ওই সার দেন?
সার দিই।
আচ্ছা সাদ্দাম ভাই, পেঁপে খেতে বিঘায় টিএসপি সার কতটুকু দেন আর পটাশ কতটুকু?
যে টিএসপি আজকে দিয়েছি তিরিশ কেজি
পাকি মানে বিঘায়, আর ইউরিয়া
বিঘা, ইউরিয়া বিশ কেজি,
পটাশ?
পটাশ পনেরো কেজি,
ও,
আর অন্য অন্য ভিটামিন দিতেছি বিঘায় এক কেজি করে।
ধন্যবাদ সাদ্দাম ভাই, আপনার শিডিউল অনুযায়ী যাতে কৃষকরাও এভাবে সার প্রয়োগ করতে পারে এবং এরকম ভালো ফলনের অগ্রাধিকারী হতে পারে। তো দর্শক, আপনারা এই ভিডিওটা যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ যদি ভালো লাগে তাহলে পেজটিকে ফলো করুন, লাইক করুন, কমেন্ট করুন। কৃষকের সাফল্য বার্তা পেজটির সাথেই থাকুন এবং অন্য কৃষকদের দেখার সুযোগ করে দেন। এই পেজটিকে শেয়ার করুন, এই ভিডিওটিকে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।